হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Apple's Guide. তো আমি আপনাদেরকে আজকে বাংলাদেশের প্রথম মেট্রোরেল ভ্রমণ করে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, যেহেতু সম্প্রতি মেট্রোরেল চালু হয়েছে, তো আমাদের আসলে অনেকেই মেট্রোরেল ভ্রমণ করার জন্য অনেক উৎসাহ। এই কারণে অনেক সিরিয়াল ধরে আমরা মেট্রো রেলে ওঠার জন্য দাঁড়িয়ে আছি। কারণ হচ্ছে মেট্রোরেল চালুর পর থেকে সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সময় ট্রেন চলাচল করে। এই কারণে এই অল্প সময়ে অনেক মানুষ মেট্রোরেল ভ্রমণে খুবই উৎসাহ। এই কারণেই আসলে এত সিরিয়াল ধরে উঠতে হয়। তো আমিও এই প্রথম মেট্রোরেল চালু হওয়ার পরে এই প্রথম ভ্রমণ করছি, যেটা আপনাদেরকে শেয়ার করব। আমি এখন আগারগাঁও স্টেশনে আছি, এখান থেকে Uttara Uttar লাস্ট স্টেশনে যাব। তো দেখতে পাচ্ছেন আমি এখন স্টেশনের ভিতর ঢুকতে পেরেছি এইমাত্র। তো আমি এখন যাচ্ছি। তো আমার সম্পূর্ণ ভ্রমণটা আপনাদেরকে শেয়ার করবো, অবশ্যই পাশে থাকবেন।
চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডেল ধরে রাখুন। পা গভীর দাঁড়িয়ে ধরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডেল ধরে রাখুন। পা গভীর দাঁড়িয়ে ধরে রাখুন। বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন। হ্যান্ডেল ধরে রাখুন।
ভিউয়ার্স, আমরা মেট্রোরেলে ওঠার জন্য আগারগাঁও স্টেশন হ্যালো
বাচ্চাদের ভালোভাবে ধরে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
বাচ্চা লাগে।
এখানে দেখতে পাচ্ছেন, এখানে টিকিট কাটবে, দেখতে পাচ্ছেন এখান থেকে টিকিট নিবে। এতগুলো কাউন্টার আছে, আমরা টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি। দেখি সরাসরি এখান থেকে পাসের ব্যাপারে আলাপ করবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা দুইজন আছি, দুইটা টিকিট নিলাম। এই টিকিটগুলো দেখেন, এটা MRT পাস না, এটা ইনস্ট্যান্ট টিকিট। তো আমরা এটা দিয়ে এখন ভ্রমণ করবো। তো দেখতে পাচ্ছেন Dhaka Mass Transit Company Limited, road transport highway authority, এটা হচ্ছে টিকিট, সুন্দর লেখা আছে। আমরা টিকিট পেয়েছি, আমরা দুইজন, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন উঠবো। এখানে জরুরি ভ্রমণ রুম আছে, বাহির আছে, টিকিট কাউন্টার। তারপরে হ্যাঁ, MRT পাসটার জন্য কি ফর্মটা নিয়ে জমা দিতে হবে কার কাছে?
জি জি, জমাই কাউন্টারে নিবে।
যে কোনো কাউন্টারে, মানে যে ফর্মটা আছে ফিল আপ করে জমা দিলেই হবে, এমনি তো নেওয়ার কোনো সুযোগ নাই।
জি অবশ্যই। না না না,
মানে কয়দিনের মধ্যে পাওয়া যাবে?
ঠিক বলতে পারতেছি না অ্যাকচুয়ালি।
মানে দিলে হবে, পরে ওরা জানাই দিবে বা ইনস্ট্যান্ট দিতে পারে।
হয়তো বা ওনারা কন্ট্যাক্ট করতে পারে আপনার সাথে।
আচ্ছা, বুঝতে পারছি। প্রবেশ, আমরা উঠবো। চলো, এই যে প্ল্যাটফর্ম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, স্বয়ংক্রিয় প্রবেশ, আমরা প্ল্যাটফর্মে করব। জিজ্ঞেস করবো হচ্ছে দ্বিতীয় তলা, তো সিঁড়ি দিয়ে আবার তিনতলা যেতে হবে প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। প্ল্যাটফর্ম দেখেন বিশাল বড় প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মটা খোলা থাকে।
বাইর হওয়া বাইরে আমরা ট্রেনে ওঠার জন্য।
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
উত্তরা, এই যে উত্তরা ট্রেন এখানে লেখা আছে। আর এখানে ট্রেন আসছে উত্তরা থেকে, এই ট্রেনটা আসছে উত্তরা থেকে আসছে। আমি বলতেছি আপনার সামনে এই ট্রেনটা উত্তরা থেকে আসছে, চলে আসছে, আর আমরা এই ট্রেনে যাব। তো এখন আসলে কখন নামতে পারবো, আর যাওয়ার জন্য আমরা এখন ট্রেনে উঠবো।
সম্মানিত যাত্রীবৃন্দ,
Uttara Uttar station.
বসে বসে অথবা ট্রেনের ভিউটা দেখতে পাচ্ছেন ভিউয়ার, সিট অনুযায়ী আপনারা বসবেন, যে তাদের সিট আছে একটা থেকে একটা যেতে পারবেন। আমরা ট্রেন জার্নি আমরা এখানে দাঁড়াবো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এই কার্ড বের হওয়ার জন্য বাকি
বন্ধ করা হচ্ছে, বন্ধ করা হচ্ছে, দাঁড়িয়ে দাও।
ট্রেন অলরেডি স্টার্ট করছে, ট্রেন অলরেডি স্টার্ট করছে।
ট্রেনটির গন্তব্যস্থল Uttara Uttar.
ট্রেন আছে দেখতে পাচ্ছেন।
পরের স্টেশনের নাম Uttara Uttar.
Next station Uttara north, আমরা Uttara north থামবো।
This train is bound for Uttara North. Next station is Uttara North.
Agargaon পার হয়ে গেছে, পার হয়ে গেছে, তালতলা পার হয়ে গেছে। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছেন ভিউটা, পুরো ট্রেনের ভিউটা অসাধারণ। আমরা দুইটা ভ্রমণ করতেছি। তো এখন আমরা অলরেডি কাজীপাড়া পার হচ্ছি, কাজীপাড়া পার হচ্ছি। খুব অল্প সময় আমরা চলে যাবো। নিচ থেকে আপনাদের নাম শো করবে কোন স্টেশন, যেহেতু এখন একটা স্টেশন থামবে সেই জন্য এটা আমাদের টিকিট, এটা ওয়ান টাইম টিকিট। MRT pass করে দিবেন কিনা এটা আমি অবশ্যই আপনাকে জানাই দেবো। কিছু পাবেন এটা। ট্রেনের ভিউটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ফাঁকা যেরকম থাকবে আপনারা চাইলে বসতে পারবেন। এই যে স্টেশন পার হচ্ছে দেখতে পাচ্ছেন, স্টেশন পার হচ্ছে, যে তো সব স্টেশনে থামে না। এটা এখন কাজীপাড়া পার হচ্ছে, আমরা কাজীপাড়া দেখতে পাচ্ছেন, কাজীপাড়া। অনেক অনেক কিছু অগ্রাধিকার আসন আছে দেখতে পাচ্ছেন। বিশেষ চাহিদা সম্পন্ন পরিবহন ব্যক্তি পানাহার নিষেধ ভিতরে। তারপর পরের স্টেশনের নাম উত্তরা নর্থ দেখতে পাচ্ছেন, রোবটপুর উত্তর, উত্তরা উত্তর। স্ক্রিনে আপনারা ইয়ে করতে পারবেন, দরজা হেলান দিবেন না। তারপরে সাবধান, প্ল্যাটফর্ম এবং ট্রেনের মাঝে সতর্ক থাকুন, দরজার বেশি দূরে রাখুন। কথা বলো, কথা বলো। যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে মেট্রোরেল ঘুরিয়ে দেখাচ্ছি। তো আরেকটা ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছেন অপোজিট সাইড দিয়ে, দুইটা ট্রেন একসাথে যাচ্ছে, অর্থাৎ আসতেছে এবং যাইতেছে। আমরা যাচ্ছি আগারগাঁও থেকে ডিয়াবাড়ি পর্যন্ত দেখতে পাচ্ছেন। একটা স্টেশনের ভিউটা দেখতে পাচ্ছেন। সবগুলো স্টেশন চালু হয়নি, তো শুধু দিয়াবাড়ি উত্তরা থেকে আগারগাঁও এইটুকু চালু আছে, এবং আগারগাঁও থেকে উত্তরা দিয়াবাড়ি যেতে পারবেন। তো আমরা এখন ট্রেনের ভিতরে আছি। ট্রেনের এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এই যে অলরেডি আমরা সম্ভবত 12 নম্বর পার হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে মিরপুর সিরামিক্স দেখা যাচ্ছে, পার হচ্ছে। ট্রেনের ভিউটা আসলেই অসাধারণ। স্ক্রিনগুলি আছে, আপনাকে এই স্টেশনের আগে অবশ্যই বলবে। আসলে নিঃসন্দেহে খুব ভালো মনে হচ্ছে। এই যে বসা সিটগুলি দেখতে পাচ্ছেন, সুন্দর বসে আছে, খুব আরামের সাথে বসে সিটগুলি। তো আমরা মেট্রোরেলের প্রথমত আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। আসলে খুব অল্প সময় যাওয়া যায়। আমরা আগারগাঁও চলে যাচ্ছি। আমরা অলরেডি 12 নম্বর পার হয়ে গেছি। খুব অল্প সময়ে আসলে ডিয়াবাড়ি চলে আসা যায়। তো আপনাদেরকে মেট্রো রেলের সম্পূর্ণ ভ্রমণ কীভাবে করবেন অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো। এই স্টেশন আপনারা উঠবেন আমি করে। আমি আবার দাঁড়াবো। সিটটা মোটামুটি আরামদায়ক, সুন্দর। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি এখন ট্রেনে, একদম উত্তরা। দেখতে পাচ্ছেন এখানে খালি জায়গাগুলি ট্রেন থেকে খুব সুন্দর লাগছে। কুয়াশার কারণে যদিও দেখা যাচ্ছে না, হ্যাঁ কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। একটা স্টেশন, একটা প্ল্যাটফর্ম থেকে কিন্তু আরেকটা প্ল্যাটফর্মে যাওয়া যায়, তবে সেটা কিন্তু ট্রেন চলাকালীন সময়ও যাওয়া যাবে। কিন্তু এখন দেখতে পাচ্ছেন ট্রেনটি স্লো হচ্ছে। এই যে আমরা Diabari কাছাকাছি চলে আসছি এবং এই ভিতর থেকে যাওয়া যায়, একটা থেকে একটা যাওয়া যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটা থেকে আরেকটা যাওয়া যায়। যে আমরা যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন খুব শক্ত। আমরা একটা থেকে আরেকটায় আসলাম।
Uttara Uttar.
এই যে Uttara Uttar
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
Diabari Diabari
আমরা এনে এসে আসলে আবার ব্যাকে
ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
আবার তো উঠে আসবো, আবার উঠে যাবো না মিরপুরে, যদি ভিড় থাকে তাহলে
এটা দিয়ে নাকি আবার কাটতে হবে?
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
কাটতে হবে। 60 টাকা করে।
Uttara North. Doors will open on the left.
কিন্তু নর্থ বলতে কি এদিকে Diabari না,
Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
কেউ তো নাই। এরপরে কি আরেকটা যাবে কি না বুঝতে পারছি। ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম, আমরা নামবো। দেখতে পাচ্ছেন অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে দরজা লেগে যাবে। একটা পাস দেও আমার কাছে। এই পাসটা আপনাদের রাখতে হবে ট্রেন থেকে নামার পর বের হওয়ার জন্য।
নামবো, খুলুক দরজা খুলুক।
মহোদয়গণ, আপনাদের ব্যবহৃত উচ্ছিষ্টাংশ ময়লাগুলো নিয়ে যাবেন সাথে করে।
যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা নেমেছি, স্বয়ংক্রিয়ভাবে খুলে গেছে।
ট্রেনের ভিতর কেউ ময়লা ফেলবেন না। ট্রেনের ভিতর কেউ ময়লা ফেলবেন না।
ট্রেনের আউটসাইডটা দেখতে পাচ্ছেন। এই উত্তরা নর্থ স্টেশনে চলে এসেছি, লাস্ট স্টেশনে। প্রচন্ড কুয়াশা বাইরে দেখতে পাচ্ছেন এনকে এরিয়াটা, এবং ট্রেন থেমে আছে অলরেডি দেখতে পাচ্ছেন। তো আমরা আবার হয়তোবা এই ট্রেনই আবার আগারগাঁও যাবো, আবার নতুন করে টিকিট কাটতে হবে।
এরকম করে টিকিট কাটতে হবে। দেখতে পাচ্ছেন অনেক ট্রেন এর মাধ্যমে আবার যাত্রী উঠাবে এবং যাবে পরবর্তীতে। এবং সবচেয়ে মজার বিষয়, প্ল্যাটফর্মে কিন্তু ঘড়িও লাগানো আছে এবং লিফট এইদিকে, ওই যেখান থেকে উঠছি ওইটা যেরকম ঠিক এরকম দেখতে পাচ্ছেন। আসলেই প্রশংসা করার মতো যাওয়ার সাথে। আবার আমি যদি যেতে চাই, আমার নিচে গিয়ে আবার টিকিট সংগ্রহ করতে হবে, তারপরে উঠতে হবে। এই যে নামতেছে চলন্ত সিঁড়ি দিয়ে, সবাই দেখতে পাচ্ছেন নামতেছে, এরকম করে নামতে হবে। এখন নেমে যাবো, দেখতে পাচ্ছেন স্টেশনে আমরা আগারগাঁও থেকে আসলাম, এখন আবার আমরা ব্যাক করবো। যেহেতু এই এরিয়াটা খুবই একটু ভিতরে, উত্তরা নর্থ। এই জায়গাটা কোথায় জানো? এই আশেপাশে কি জায়গা আছে?
হুম।
এটা কি Diabari? না, একটু বাড়িঘর আছে। একবার লাস্ট স্টেশন না এটা?
হ্যাঁ, এনে তো সবই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও লাস্ট স্টেশন। ওই যে উত্তরা নর্থ একেবারে, যেখান থেকে আপনারা নেমে আপনারা চাইলে উত্তরা বিভিন্ন পয়েন্টে যেতে পারবেন, অটোতে করে, তারপরে হচ্ছে সিএনজিতে করে যেতে পারবেন। এই মুহূর্তে আরেকটি ট্রেন গেল যেটা যাচ্ছিল। আচ্ছা হ্যাঁ, কতক্ষণ পর পর ট্রেন যায়?
12টা।
না, কতক্ষণ পর পর?
5 থেকে 7 মিনিট।
7 মিনিট পর। ভাইয়া ভিউয়ার্স, 5 থেকে 7 মিনিট পর পর ট্রেনটা যায়, আপনারা 5 থেকে 7 মিনিট পর পর ট্রেন পাবেন। তো এখন তো আগারগাঁও পর্যন্ত যাচ্ছে, হয়তো ভবিষ্যতে সবগুলো স্টেশনে থামবে সম্প্রতি খুব দ্রুত, যেমন 11 নম্বর, তারপর হচ্ছে 10 নম্বর, কাজীপাড়া, শেওড়াপাড়া, এগুলি রিসেন্টলি আর কি আপনারা উঠতে পারবেন। তো তখন আমরা সুবিধাটা নিতে পারবো সবাই। তো খুবই ভালো লাগলো আসলে, প্রশংসনীয়। আপনাদেরকে দেখানোর জন্য আসলাম মেট্রো রেলে খুব সকালে ভোরবেলা, যেহেতু বেশ কিছুদিন ধরে মানুষ ওঠার জন্য খুব উদ্গ্রীব হয়ে আছে লাইন ধরে, এই জন্য একটু সকালবেলা আসতে হলো। তো ভালো থাকবেন, অবশ্যই মেট্রো রেলের যাবতীয় সবকিছু আপনাদেরকে দেখাবো এবং আমি আবার রিটার্ন ব্যাক করবো এই ট্রেনই করেই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে বহির্গমনের সিঁড়িটা দেখতে পাচ্ছেন সুন্দর, এই জরুরি জরুরি বহির্গমন এক্সিট, এই যেখান থেকে ইনস্ট্রাকশন দেওয়া হবে আপনাদেরকে। আচ্ছা, এখান থেকে নামার পর আবার টিকিট কাটতে চাইলে ওখান থেকে কেটে আবার ঢুকতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তথ্য নিতে পারবেন, খুবই সুন্দর। এক্সকিউজ মি, না
Thank you.
আমরা এখন বের হয়ে যাব,
স্লটে ছেড়ে দিতে হবে।
দিয়ে দিব না?
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ, okay, thank you.
Thank you.
এখানে কার্ডটা নিয়ে নিবে অটোমেটিক, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এই যে এখানকার আরো টিকিট কাটতেছে যারা, জরুরি বহির্গমন, যে দেখতে পাচ্ছেন বহির্গমন টিকিট ক্রয় মেশিন। আমরা আবার এই প্ল্যাটফর্ম দিয়ে এখন বেরোবো, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে সেই কি বলে এটা, উত্তরা নর্থ, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে আমরা বের হয়ে গেলাম, আসলেই সুন্দর খুবই। এই যে আমরা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে চলে আসছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কেমন লাগলো আমার এই ভিডিওটি। এদিক দিয়ে আপনি নামতে পারবেন, আবার এই পাশ দিয়েও নামতে পারবেন, দুই দিক দিয়ে নামতে পারবেন। আর যেদিকে আপনার প্রয়োজন সেদিক দিয়ে আপনার নামবেন। আমরা একদিক দিয়ে নামতেছি, চলো। এই যে আমরা দুইজন ভ্রমণ করলাম, আপনারা আসবেন ইনশাল্লাহ। আমরা আবার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আসলে ভাবলাম যে আপনাদের উদ্দেশ্যে ট্রেনটা দেখানো হয়ে গেল, আবার গেলে একই হবে, এই জন্য আমি এখন নেমে যাচ্ছি। এখান থেকে বাসগুলি আছে দেখতে পাচ্ছেন, টিকিট কাউন্টার আছে। এই যে আব্দুল্লাহ হাউস বিল্ডিং এর বাস এখান থেকে আছে। ভিউয়ার্স, আপনারা মেট্রোরেল থেকে নামলে আপনারা যদি মনে করেন যে আমরা Diabari থেকে কিভাবে কি করবো, এখানে অনেকগুলো বাস অলরেডি আছে দেখতে পাচ্ছেন, মেট্রোরেল শাটল বাস সার্ভিস বিআরটিসির, যেটা আর কি আপনারা এই যে metro rail shuttle bus service Diabari, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন BRTC metro rail shuttle bus service Diabari house building Abdullahpur. এখান থেকে আপনারা নেমেই কিন্তু টিকিট কেটে আপনারা এই বিআরটিসি বাসে কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের আর সমস্যা হবে না। এটা হচ্ছে Uttara Uttar, দেখতে পাচ্ছেন Uttara Uttar, এই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন। বিদায় নিচ্ছি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আপনাদেরকে মেট্রো রেলের সম্পূর্ণ ইনফরমেশনটা আমার ডিসক্রিপশন বক্সে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।